অনুবাদক সফটওয়্যার বা ট্রান্সলেটর সফটওয়্যার সোর্স প্রোগ্রামকে মেশিন ভাষায় ট্রান্সলেট করে অবজেক্ট প্রোগ্রামে পরিণত করে, অর্থাৎ সোর্স কোডকে মেশিন কোডে পরিণত করে বা রূপান্তর করে। উদ্দেশ্য যে কোনো ভাষায় লিখিত প্রোগ্রামকে মেশিন ভাষায় রূপান্তর করে। ধরন অনুবাদক সফটওয়্যার তিন ধরনের: অ্যাসেম্বলার, কম্পাইলার এবং ইন্টারপ্রেটার। অ্যাসেম্বলার এবং কম্পাইলার অ্যাসেম্বলার অ্যাসেম্বলি ভাষা বা অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজ, আর কম্পাইলার ও ইন্টারপ্রেটার হচ্ছে হাই লেভেল ল্যাঙ্গুয়েজ। বিস্তারিত এক নম্বর অ্যাসেম্বলার। অ্যাসেম্বলার লিখিত অ্যাসেম্বলার ভাষায় লিখিত প্রোগ্রামকে মেশিন ভাষায় ট্রান্সলেট করে, অর্থাৎ নেমোনিক কোডকে মেশিন ভাষায় ট্রান্সলেট করে। বৈশিষ্ট্য: ভুল সংশোধনের পর প্রথম নির্দেশ থেকে কাজ শুরু করতে কন্ট্রোলকে নির্দেশ প্রদান করে। অ্যাসেম্বলি ভাষার বা সাংকেতিক ভাষার প্রতিটি নির্দেশকে অ্যাসেম্বলার মেশিন ভাষায় একটি নির্দেশে পরিণত করে। Compiler compiler high level program ভাষায় লিখিত সম্পূর্ণ কম্পিউটার প্রোগ্রামকে একেবারে অনুবাদ করে মেশিন ভাষায় রূপান্তর করে। কোনো নির্দিষ্ট কম্পাইলার একটিমাত্র হাই লেভেল ভাষাকে মেশিন ভাষায় রূপান্তর করে, যেমন সি ল্যাঙ্গুয়েজে কম্পাইলার সি ল্যাঙ্গুয়েজ কম্পাইলারকে কোবল ভাষায় কম্পাইলার হিসেবে ব্যবহার করা যায় না। ডেটা সংরক্ষণ: প্রাইমারি মেমোরিতে ডেটা সংরক্ষণ করে। প্রোগ্রামের কোনো ভুল থাকলে জানায় এবং প্রয়োজনে বস্তু প্রোগ্রাম বা উৎস প্রোগ্রামকে ছাপিয়ে বের করে। অসুবিধা হলো ধাপে ধাপে প্রোগ্রামের ভুলগুলো শনাক্ত করা যায় না এবং সংশোধন করা যায় না। ইন্টারপ্রেটার ইন্টারপ্রেটার হলো হাই লেভেল প্রোগ্রাম ভাষায় লিখিত কম্পিউটার প্রোগ্রামকে এক লাইন করে অনুবাদন অনুবাদ করে মেশিন ভাষায় রূপান্তর করে। ডেটা সংরক্ষণ: এক লাইন করে অনুবাদ করে, তাই ডেটা সংরক্ষণের প্রয়োজন হয় না। সুবিধা হলো ভুল সংশোধন করা কিংবা পরিবর্তন করা সহজ। ইন্টারপ্রেটার বন্ধুভাবাপন্ন অনুবাদক প্রোগ্রাম। অসুবিধা হলো প্রোগ্রাম কার্যকরী করতে কম্পাইলারের তুলনায় পাঁচ থেকে পঁচিশ গুণ সময় বেশি লাগে। যতবার প্রোগ্রাম কার্যকর করতে হয় ততবারই প্রোগ্রামের নির্দেশনাবলীগুলো একটির পর একটি অনুবাদ করতে হয়।